যারা চিকেন খায় না তাদের জন্য এনেছি ফুলকপি 65। অবশ্যই বাড়িতে এটি বানিয়ে খাবেন। নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। একটা ফুলকপি নিয়ে নিয়েছি আর কিছুটা আমি কেটে নিয়ে একটু ছোট ছোট টুকরো করে নিলাম। এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে চলে গেলাম কড়াইতে। কড়াইতে এক বাটি জল দিলাম আর এক চামচ নুন দিয়ে আমি ফুলগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। 70% সেদ্ধ করে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে রেখে দিলাম। তারপর আমি চলে গেলাম একটা বেটার বানাতে। আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর নিয়ে নিলাম রসুন বাটা, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো টমেটো সস 2 চামচ আর সোয়া সস 2 চামচ। তারপর দিয়ে দেবো শেজওয়ান সস 2 চামচ। আপনারা শেজওয়ান সসের বদলে রেড চিলি সস দেবেন, এটা দিলে কালারটা খুব সুন্দর আসে। আমার কাছে ছিল না বলে আমি দিতে পারিনি। আর দিয়ে দিলাম একটু লেবু রস আর দিয়ে দিলাম 2 চামচ চালের গুঁড়ো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, কারণ সসে লবণ আছে সেরকম দেখেই দেবেন। এবার আমি একটু জল দিয়ে এটাকে একটা বেটার বানিয়ে নেব। একটু শক্ত শক্ত করবেন যেন না লুজ হয়ে যায়, ঠিক এই রকম। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে একটু চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব, তাহলে জলটা ফুলকপির যে জল আছে তাতে টেনে নেবে। এভাবে মাখিয়ে নিচ্ছি। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এবার আমি ফুলকপিগুলো ব্যাটারের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। সুন্দরভাবে মাখাবে। আর দিয়ে দিলাম উপর থেকে কারি পাতা। আমার মাখানো হয়ে গেছে। এবার চলে গেলাম কড়াইতে। কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল দিলাম। তেলটা গরম হতে আমি ফুলকপিগুলোকে দিয়ে দিলাম ভাজতে। এইভাবে দিয়ে দেবেন। আমি প্রথমটা দেখাতে পারিনি, ক্যামেরাম্যান ছিলেন না। এইভাবে আমি সব ফুলকপিগুলোই ভেজে নিলাম। এবার আমি আবার 1 চামচ তেল দিলাম আর দিয়ে দিলাম রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা আর 1 চামচ সাদা তিল দিয়ে এগুলোকে আমি ভালো করে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। ব্যাস, আমার রেডি ফুলকপির 65। কাপ চায়ের সঙ্গে বিকেলটা ফুলকপি 65-এর সঙ্গে উপভোগ করুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।